বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
11,000 ভোল্টের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হয়েছেন উদয়চাঁদপুরের এক ব্যক্তি। চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানালেন পরিবার। জানা গিয়েছে, Berhampore থানার অন্তর্গত উদয়চাঁদপুর গ্রামের বাসিন্দা রেজাউল শেখ গত মে মাসের 2 তারিখ নবগ্রামের তেলকর বিলে ঘাস কাটতে গিয়েছিলেন। ঘাস কাটার সময় মাঠের আলের মধ্যে পড়ে থাকা 11,000 ভোল্টের বিদ্যুতের তারে আচমকাই বিদ্যুৎ পিষ্ট হয়ে জখম হন। তার হাত পা থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশ পুড়ে গিয়েছে। আহত রেজাউলকে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসার খরচের জন্য সাহায্যের আবেদন জানিয়েছেন পরিবার।
ছিল 2 তারিখ।
হ্যাঁ।
2 তারিখ ছিল, বেলা 9টা নাগাদ এসেছিলো ঘাস কাটতে।
হুম হুম।
ঘাস কেটে কটা ঘাস কেটে নিয়ে যাচ্ছিলো, যাতে মানে মাথায় ছিল, মাথায় ছিল ঘাস কয়টা, সে ঘাস কয়টা আনখেলে যাতে যে দেখা যাচ্ছে 11,000 তার, সেই 11,000 তারে শর্ট খাক, শর্ট খেয়ে পড়ে থাকুক।
হুম। একটু এদিকে। হ্যাঁ। হুম।
দেশে নিজে ছেঁচড়ে মেচড়ে এসে এখানে উঠেছে, দিয়ে এই সাধারণ পাবলিক চাষিরা তাদের হসপিটালে ভর্তি করা হয়, মেডিকেল সেন্টারে, Berhampore মেডিকেল সেন্টারে।
বিষয়।
অভিযোগ করেছিলাম স্যার, প্রথম করেছিলাম নবগ্রাম থানায় গেছিলাম, অ্যালাউ করেনি। নবগ্রাম পার হাউসে গেছিলাম, অ্যালাউ করেনি, অ্যাক্সিডেন্ট কেস বলে।
হুম। হুম।
গেছিলাম কান্দি, ওখানে কাগজ জমা করেছি, অ্যালাউ করেনি। দিয়ে গেছি Berhampore, Berhampore এ গিয়ে ওখানে অ্যালাউ করেছে, সঙ্গে সঙ্গে এসেছিলো ওরা দেখতে, দেখে গেছে। আমরা এখন চাইছি, আমার বাবা অক্ষম হয়ে পড়েছে, সে অবস্থায় আমরা এখন গরিব মানুষ, আমরা চিকিৎসার জন্য কিছু দাবি করছি। আমরা পারছি না ওই বাবাকে আমরা সারিয়ে তুলি।
সাজা
আমার বাবার নাম রেজল শেখ, আমার নাম জাকির শেখ।
যা পড়ছে।
এটা বেলতেলকার পড়ছে স্যার, নবগ্রাম বেলতেলকার।
আমি মাঠে গেছিলাম, মাঠে এ দুটি ছাগলের ঘাস কাটতে। গরিব মানুষ তো, ধরুন ছাগলের দুটি ঘাস কেটে আনছিলাম, আনতে আনতে অল্প খাঁটি ঘাস মাথায় করে নিয়ে এসেছিলাম। আস্তে আস্তে ও নিচে উপরে মাথার উপরে তার ছিল, আমি খেয়াল করিনি, শর্ট লেগে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। আমি আর কিছু আর বুঝতে পারিনি, কিছুই বুঝতে পারিনি, আমি দেখিনি, আমি কোনোটাই খেয়ালই করিনি। দিয়ে আমার পড়ে যাওয়ার পর অনেকক্ষণ পর আমি নিজেই প্রায় ঢেরক্ষণ পর হুঁশ হয়েছিল, হয়ে হাঁটতে হাঁটতে এসেছিলাম ডাঙ্গা, কেউই দেখেনি, অনেক বিপদ হয়েছিল তো, কেউই ছিল না সেখানে। আমি উঠে বসলাম, বসে ডাক দিলাম, তা কেউ কোনো দিকে নাই। দেখলাম এখানে এক কাঁচা জঙ্গল ঘাস, শিয়াল কুকুর বোধহয় খেয়াল দিতে পারে। তা কোনো রকম ধাঁধড়াতে ধাঁধড়াতে হাঁটতে হাঁটতে এসে সে এক শ্যালোতে উঠলাম। ওটা সবাইকে বললাম যে আমাকে কারেন্টের শর্ট লেগেছে, তোমরা হাত পা মলো বা গায়ে দাও, দেশে খবর দাও। খবর টবর দিয়ে হসপিটালে নিয়ে গেছিলো। তার আগে তো আবার অজ্ঞান, হুঁশ মুশ কিছু ছিল না। হ্যাঁ, মারা গেলে কেউ খেয়ালই করতো না, ওখানে কেউ যেত না। আমার নাম রেজাউল, বাড়ি উদয়চাঁদপুর। আমি প্রথমে হাতটা ঝিনকে মাথায় ঝনাক করে উঠলো, উঠে দাঁড়িয়েছে, আমি আর কোনো হুঁশ ছিল না। কী ভাবেছি কী হলো আর আমি কোনোটাই বুঝতে পারিনি।
এখন আমার চাই আমার ক্ষতিপূরণ, আর আমার ক্ষতিপূরণ যদি না দেয় তা আমার ভুঁইয়ে যত খাম্বা আছে পড়ে, আমরা তো চাষি লোক, তাহলে আমার ভুঁইটা জিসপি দিয়ে খাম্বা তুলে ফেলে দেবো ইলেকট্রিকের। আমার যদি সরকার রিস্ক না নেয় তা আমি সরকারের রিস্ক নিয়ে কী করবো বলেন? গরিব মানুষ। তাহলে আমার এ মাঠে পোল আছে, জিয়াদাড়া মাঠে পোল আছে, এক আধ 2-5 কাঠা ভুঁই আছে, প্রচুর খরচ হয়েছে। আর হসপিটালে আমি পড়েছিলাম 4 দিন, তারপরে এখন চামসি ডাক্তারকে দেখাচ্ছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।